আজকে না আর সেই জিনিসটা মানে বলতে পারছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে তোমাদের সামনে একটা ইন্টু ধরি না, সেই ইন্টুটা ধরতে কিন্তু আজকে কোনো জায়গায় একটু লাগছে। কেন জানো তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করব করব একটা আমি ছেড়েছি, আর একটা যে করব মানে সেইটা মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এই মানুষটা এত নোংরা, এত মানে জঘন্য, হ্যাঁ, যে ভালো চেহারার উপরেও ভেতরটা এদের এত নোংরা, এত নোংরা, সেটা তোমাদেরকে বোঝাবো যে এরা এতটা নোংরা কি করে হতে পারে। সেই মানুষটা আর কেউ না, যে বড় ইউটিউবার, মানে যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে এখানে অবশ্য আমি দেখাতে পাচ্ছি না, ঠিক আছে, একটুখানি তোমাদেরকে হয়তো দেখাবো, একটুখানি, ঠিক আছে, একটুখানি। এই যে এই এই মানুষটাকে চেনো? এই মানুষটাকে, এই যে এই মানুষটাকে চেনো? হুম, যে মানুষটা এই এই মেয়েগুলোর সঙ্গে, এই যে মেয়েগুলোর সঙ্গে এরা মানে এই যে এই লোকটা, ভালো করে দেখো একটু, বুঝতে পারছো? হ্যাঁ, যে ভিডিও করে, ঠিক আছে, আমি আর একটু সরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়াও, একটু বড় দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। হুম, দাঁড়াও, আওয়াজটা আমি কম করে দিলাম, দাঁড়াও দেখাচ্ছি, একটুখানি ধৈর্য ধরো, একটুখানি ধৈর্য ধরো, দেখাচ্ছি তোমাদেরকে। একটু সামনে আসলে আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই যে দেখো ক্লিক হচ্ছে, তারপরেও আসবে, ওর ফটোটা আসবে, বুঝেছো? দাঁড়াও, হুম, দেখাচ্ছি তোমাদেরকে যে এই মানুষটা, এই যে দেখছো, এই মানুষটাকে কিন্তু তোমরা প্রত্যেকে চেনো, প্রত্যেকে চেনো, বুঝতে পারছো? প্রত্যেকে চেনো। হুম, সেই মানুষটা এত নোংরা, এত জঘন্য, তোমাদেরকে কি বলবো, কি বলবো যে এই মানুষটা এত নোংরা, এত জঘন্য। আরে ইউটিউবে এসছিস, কাজ করছিস, কাজ করে খা না রে, হুম, খা, নোংরামি করার কি দরকার আছে? তো এই যে এর সঙ্গে যে মানে তোমাদের একটু কথা বলি, এর সঙ্গে যে মেয়েটা মানে এদের এদের সঙ্গে ইউটিউবে যে মেয়েটা কাজ করতো, যে মেয়েটা কাজ করতো, সে আজকে লাইভে এসছে। সে আজকে লাইভে এসছে যাহাতে ওকে সবাই চেনে, ওর কাজগুলো দেখে, ইউটিউবে যে কাজগুলো করে সেইগুলো দেখে। তো যখন ওকে যখন অতিরিক্ত কমেন্ট করছে মানুষ, যে অরবিন্দ বা ওর ছেলে, এই ধরনের কাজ করলে। আর এই মেয়েটা, এই মেয়েটার নামটা কি জানো? এই মেয়েটার নাম দাঁড়াও, মেয়েটার নাম অবশ্য এখানে দেয়নি, বুঝেছো? তো মেয়েটাকে অনেকে জিজ্ঞেস করছে যে যে মেয়েটাকে এর মেয়েটার সঙ্গে এরকম জঘন্য একটা কাজ করেছে তার নামটা বলো। তো এখানে লিখ মানে ও বলছে, লাইভে বলছে যে তার নামটা আমাকে জিজ্ঞেস করো না, সেও তো একটা মেয়ে। আর অরবিন্দকে এই মেয়েটা এখনও দাদা বলে সমর্থন করছে, ভাবতে পারো? তার জন্য কিছু মানুষ ওকে কিভাবে কমেন্ট করেছে সেইগুলো তোমাদের সামনে আজকে বলবো। দেখো, ফার্স্ট কমেন্ট যে তোমরা যেসব কন্টেন্ট মানুষ কন্টেন্ট মানুষ সেটা আমরা দেখি, কারণ কন্টেন্টের নামে নোংরা চরিত্রগুলো তুলে ধরো। কন্টেন্টের নামে মানুষকে আনন্দ দেওয়াটাই ইচ্ছা মানুষের কন্টেন্টের যাকে বলা হয়, সেটা না করে কোনো নোংরা চরিত্রগুলো তুলে ধরো। কি এটাই কেমন ধরনের ভিডিও বানাও? তোমাদের মতো কিছু কন্টেন্টের কি এটা কি সমাজটাকে ধর্ষণ করে দিয়েছে। একদম ঠিক বলেছে। আর একটা কমেন্ট করেছে যে রেপ করেছে তাকে আবার দাদা বলছো। কথাটা একদম ঠিক, একদম ঠিক। যে একটা মেয়েকে, পাশের বাড়ির একটা মেয়েকে রেপ করেছে, সেই মেয়েটা ওকে কাকু বলে ডাকতো, কাকু বলে ডাকতো, ঠিক আছে? আর সেই মেয়েটাকে ডেকে মানে ভিডিও করতো, আর সেই ভিডিওর নাম করে নিয়ে এসে এরকম নোংরা নোংরা কাজ করে। তাই ঠিকই বলেছে, যে মানুষটা রেপ করলো সেই মানুষটাকে বা দাদা বলা কিসের, কিসের দাদা বলা, বুঝতে পেরেছো? হ্যাঁ, যে মানুষটা রেপ করেছে তাকে আবার দাদা বলছো। এই মালটাকে আগে ধরে ধরা উচিত। দেখো, পাবলিক পাবলিক খেপে গেলে পাবলিক কাকে কি বলে ঠিক নেই, বুঝতে পারছো? পাবলিকের আগে কিন্তু বলে না, পাবলিকের মার আর সীমার পার। তো পাবলিকের মার আর পাবলিকের উপরে যারা যারা গেছে কেউ অবশ্য যেতে পারে না, তাই না? হুম, উপরে অ্যাক্টিং, ভিতরে কি, ভিতরে তলায় তলায় নোংরামি। এইসব মানুষ দেখে কেন? সোশ্যাল মিডিয়ায় একটা আইন তৈরি হওয়া দরকার। একদম কারেক্ট কথা। যে এই কমেন্টটা করেছো সত্যি খুব কারেক্ট একটা কথা বলেছো। সোশ্যাল মিডিয়াতে এসছো তোমরা কাজ করতে, আর কাজ করো, কিন্তু সেরকম কোনো কাজ করো না। আমি এটাই বলবো, সেরকম কোনো কাজ করো না যাতে বদনামি হোক, তাই তো, বদনামি হোক, সেই কাজটা করো না। কিন্তু এরা শুনবে না, এরা করবে, তাই তো, এরা করবে, এদের উপরে তো কেউ যেতে পারবে না, বুঝতে পেরেছো? তারপরে বলছে যে মানে লাইভটায় বসেছে তাকে বলছে যে একে ধরে জেলে পাঠানোর দরকার, এ সব জানে। পাবলিকের মুখে কেউ হাত দিতে পেরেছো? এই মুখটাই কেউ হাত দিতে পেরেছে? পারেনি। তো এখানেই বা কি করে পারবে বলো? পাবলিকের মুখে হাত দেওয়া যাবে? যাবে না। দয়া করে ফালতু ভিডিও বন্ধ করুন। এই যে এরা ভিডিও করে, তাদেরকে এখন দাদা বলছে, মাসি, খুড়ি সব বলছে। তো পাবলিক ভাই এদেরকে ছুলবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই এদেরকে, বুঝতে পেরেছো? এদেরকে ছুলবে, কিছু করার নেই। একজনা কমেন্ট করেছে, তুমি কি বলতে চাইছো? আমি ওকে অনেক আগে দেখি, তোকে দেখি রাগ হতো, তোকে মানে দেখি বলেছে, দেখে, তোকে দেখে রাগ হতো, কারণ ওনার কন্টেন্টের কেয়ার বা যা কিছু করে, কারণ ওনার এক একটা ভিডিওতে নোংরামি তুলে ধরা হয় কন্টেন্টের নামে। অনেক বড় মানে কমেন্টটা করেছে। কথা শোনো, যে মেয়েটার সাথে একটা জঘন্য অপরাধ করেছে অসভ্য, তাকে সরকার সরকারকে বলবো এইসব অপরাধী অপরাধ যেন শত্রু শক্ত হাতে দমন করা হয়। ইনকামটাই তাই করে দেয়া হয়। আইনটা আনার জন্য খুব অনুরোধ করব, যারা এই ধরনের ধরনের ধর্ষণের নামে কাজ করে, দর্শক দর্শন করবে, তারা যেন এদের, এখানে একটু ভুল লিখেছে, তাদেরকেই ইনকামটাই ইনকামটা করে এখানে একটু ভুল করেছি, ইনকামটাই করে দেওয়া হয়, মানে ইনকামটা যাতে বন্ধ করে দেওয়া হয় সেইটা বলতে গেছে, কিন্তু একটু গড়বড় হয়ে গেছে, বুঝেছো? তা আমরা দেখো সমাজদারের জন্য ইশারা কাফি। ও যে কি বলতে গেছে যে কাজের জন্য তাদেরকে যেন যারা এই ধরনের কাজ করে, যারা এই সব নোংরামি করে, ঠিক আছে, ইউটিউবে কাজ মানে কাজ, একটা ভদ্রতাভাবেও কাজ, দর্শক যে কটা দর্শক তোমাকে দেখে পছন্দ করে সেটাই ঠিক আছে, ঠিক আছে। লাখ লাখ করোড় করোড় টাকা আমাকে যে ইনকাম করতে হবে, খেতে হবে, আরে তুই তো একটা পুরুষ মানুষ, কেন অন্য কোনো কাজ নেই? কাজ নেই তোকে এখান থেকেই এত টাকা ইনকাম করে খেতে হবে, তারপরে তুই এরকম নোংরা কাজ করবি, সেটাও তো মানা যায় না, না মানা যায়? মানা যায় না। কিন্তু এর এটা ধর্ম, এটা হলো এর ধর্ম, এর আর অন্য কিছু না, এর ধর্মটাই হলো এই, এ নোংরামি করতে ইউটিউবে এসছে, বুঝেছো? হুম, তার জন্য ও এটা করছে। এখানেও একটু মানে ভুল আছে, তোমাদেরকে দেখাচ্ছি। মেয়েটার নাম, আচ্ছা না, মেয়েটার নাম জোজো। যে মেয়েটাকে রেপ করেছে সেই মেয়েটার নাম হলো জোজো। আচ্ছা, তা আমি একটা কথাই বলবো যে এই যে জোজো, আমি তাকে একটা কথাই বলতে চাই, জোজো, আজকে অরবিন্দ যেটা তোমার সঙ্গে করেছে বা অরবিন্দ ছেলে যেটা করেছে তার জন্য তোমরা শক্ত হয়ে দাঁড়াও, একদম শক্ত হাতে দাঁড়িয়ে প্রশাসনের কাছে খুলে বলে এর একদম মানে শক্ত হাতে একটা শাস্তি চাও, যে আর এ যেন জীবনে ইউটিউবে এসে কাজ না করতে পারে, জীবনে না যা কাজ কর, ওর কর্মক্ষেত্রের জায়গাটাও শেষ করে দাও। আর এর ভিডিও যাতে কেউ না দেখে, এরকম নোংরা একটা মানুষের ভিডিও আসলে দেখো, নোংরা মানুষদের ভিডিও আমি আগেই বলেছি, নোংরা মানুষদের ভিডিওগুলো আগে দেখবে মানুষ, বুঝেছো? আগে দেখবে, আর কিছু না। নোংরা মানুষদের ভিডিওগুলো মানুষ আগে দেখে, বুঝতে পেরেছো? এটাই হলো দ ই। মেয়েটার নাম জোজো। দেখো ভিডিও, আমরা ভিডিও করি, আমাদের কিন্তু তলের খবর, উপরের খবর, আশের খবর, পাশের খবর, উপর নিচ সব খবর, মানে আমার নিচতলায় কি আছে, উপরতলায় কি আছে, আমার ডানে কি আছে, বায়ে আছে, সব। মানে যারা আমাদের ভিডিও দেখে তারা যদি মনে করে যে এদের এ টু জেড বের করবো, এরা পারে, বুঝেছো? এই মেয়েটা যখন ওই মেয়েটা লাইভে বসেছে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে মেয়েটার নাম বলো, কিন্তু এ বলেছে মেয়েটার নাম জিজ্ঞেসে করো না। কিন্তু এখানে কোনো কেউ বলে দিয়েছে যে ওকে চেনে বা জানে, সে বলে দিয়েছে যে মেয়েটার নাম জোজো, বুঝেছো? হুম, পাকামো কথা, কি বলবো বন্ধুরা, দুঃখের মধ্যে হাসি। পাকামো কথা কাউকে বললে তো হবে না। হুম, আমরাও ফেনি ভিডিও দেখি, দেখা কি আমরা জানি তুমি কতটা রসে থাকো থাকো। বাবা, যার মুখে যা আসে সে তাই বলে, বুঝেছো? এই জ্যোতি, আচ্ছা এর নাম জ্যোতি, এই জ্যোতি একটু বেশি মাখামাখি করতো ওদের সাথে, দেখেছো? যারা মানে বলি না তোমাদেরকে যে এরা সব জানে, আমাদের ভিডিও যারা দেখে তারা কিন্তু সব জানে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই জ্যোতি একটু বেশি মাখামাখি করতো ওদের সাথে, অন্য সবার থেকেও। তখন বুঝতাম কিছু একটা আছে। আজ পূজার মধ্যে যখন সবাইকে একত্র কাপড় দেয় তখন জ্যোতি অবাক হয়, অবাক হয় আমাকে এই কাপড়টা দিল কেন ওদের সাথে? ওদের একটা ব্লগ ভিডিওতে বিষয়টা দেওয়া আছে। আচ্ছা, বুঝেছো? ওদের ভিডিও যারা যারা দেখে সবই তো জানে, বুঝেছো? এই সব ভীতি ভীতিও কি সেটা আমি বুঝতে পারলাম না ঠিক। করতে দেয়া উচিত না। আচ্ছা, ভিডিও করতে দেয়া উচিত না, এটাই লিখতে গেছে, বুঝতে গেছো? ওই তো একটু মানে বুঝিয়ে নিতে হয়। এইসব ভিডিও মানে ভি ভীতিও লিখেছে, ভীতু। হুম, এ যখন কিছুই জানে না তাহলে কি ছিঁড়তে আসলো, কি ছিঁড়তে আসলো বলো? বুঝতে পেরেছো কিরকম দিচ্ছে পাবলিক? মেয়েটার নাম জ্যোতি, কেউ আচ্ছা এই মেয়ে, এর নাম জ্যোতি, এর নাম যে লাইভে বসেছে, আর ওর নাম জোজো। হুম, আরে কি করতে লাইভে এসেছিস ফালতু বকতে? আর কি শুনবে বলো? পাবলিকের বলি না, পাবলিকের মার সীমার বার।
তার মানে জ্যোতি কম না। আর জ্যোতির পুলিশের মেয়ে, পুলিশের মেয়ে আর জ্যোতি আচ্ছা ইয়ার্কি মেরেছে, সাথে সব জায়গায় যেত, জ্যোতি সব জায়গায় সাথে যেত, ইয়ার্কি মারছে হয়তো পুলিশের মেয়ে বলে, বুঝতে পারছো? তাহলে তোমরা বলো একটা কথা যে এ কত বড় একটা জানোয়ার, কত বড় একটা অসভ্য। হ্যাঁ, সেই বাচ্চাটা তোকে কাকু বলে ডাকতো, আর তার পরিণাম এটা, তার পরিণাম এটা। বলো, ভগবান সহ্য করবে না এই অরবিন্দ পাঠা কুত্তা কোথাকার, ভগবানও সহ্য করবে না, জানিস তো। হুম, আমি জ্যোতির হয়ে সবাইকে একটাই অনুরোধ করব যে এদের এই নোংরা লোকটার ভিডিও আর কোনোদিনও যদি এ কাজ করে ইউটিউবে, তোমরা একদম ব্লক করবে, মানে ইগনোর করবে, বুঝতে পারছো? এই এদের মতো জানোয়ারের ভিডিও দেখার থেকে না দেখা অনেক ভালো, অনেক, বুঝতে পেরেছো? অনেক ভালো। আমি বলি, আমার মনে হয় ইউটিউবটার এমন একটা মানে ই করা উচিত যে যারা নোংরামিটা করছে তাদের যেন কোনো ইনকামই না দেয়া হোক। যারা এই ধরনের নোংরামি করছে তাদেরকে যেন ইউটিউবার কোনো ইনকাম মানে কোনো পয়সা না দেয়। আমার মনে হয় এটা সব থেকে ভালো, সব থেকে ভালো। যারা এই নোংরা ইউটিউবে এসে যারা নোংরামিগুলো করছে, যারা একদম খুললাম খুললাম দেখাচ্ছে, যাদের কোনো মান সম্মান নেই, বুঝেছো? পুরো খুললাম খুললাম দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? আর যাদের এরকম মানে এই যে ধর্ষণ করছে, এই যে কি করছে কি করছে, এদেরকে যেন একদম ইউটিউবার থেকে সাবস্ক্রাইব করে, মানে সাবস্ক্রাইব বলছি, একদম উঠিয়ে দেয়, বুঝেছো? একদম মানে ওইখান থেকেই যেন ও ওরা বন্ধ করে দেয়, ইউটিউব থেকেই বন্ধ করে দেয়, বুঝতো? স্ট্রাইক মেরে দেয়। হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম যে ইউটিউবের এরকম একটা কাজ করার দরকার যে এদেরকে যেন একদম স্ট্রাইক মারে, চ্যানেলই বন্ধ করে দিক, যাতে এরা আর কিছু করতে না পারে, চ্যানেল একদম বন্ধ, বুঝেছো? এদের সঙ্গে এটা করা উচিত সব থেকে বেটার, বুঝতে পারছো? না হলে মানে এরা জীবনে শুধরাবে না, কোনোদিনও শুধরাবে না, বুঝতে পারছো? হুম, আজকে সেই মেয়েটা ইউটিউব করতে ডেকে এনেছিস, আর সেই মেয়েটা তোদের সঙ্গে কাজ করছে, সেই মেয়েটার থেকেও তোরা পয়সা খাচ্ছিস। হ্যাঁ, পয়সা ও কাজ করছে, ওকেও দিচ্ছে, তার জন্য না, কিন্তু এই যে এই নোংরামিগুলো করছে, এগুলো তো বরদাস্ত করা যায় না, না? এগুলো কি বরদাস্ত করা যায়? যায় না। তাহলে আমি চাই এই এই এইগুলো বন্ধ হোক একদম। বন্ধুরা, তোমরা কি চাও? তোমরা একটু কমেন্ট করো আমাকে যে তোমরা কি চাও, যে এরকম নোংরা লোককে সত্যি সত্যি রাখা উচিত, না ইউটিউবের একদম বন্ধ করে দেওয়া উচিত, যাতে পেমেন্ট না ঢোকে, চ্যানেলটাকে ডিসমিস করে দেওয়া উচিত, তাই তো? আমার জ্ঞানে তাই হয়। আর বন্ধুরা, তোমাদেরকেও এই কথাটাই বলবো যে তোমাদের কি মতামত এই ভিডিওর যখন দেখবে, তোমাদের মতামতটাও জানাবে যে তোমরা কি বলতে চাচ্ছ তোমাদের মনের ভিতরে। আজকে দেখো, ও অরবিন্দ অত বড় একটা ইউটিউবার হয়ে ও একটা পাশে যে ওকে কাকু বলতো, সেই বাচ্চাটাকে ওরকম রেপ করেছে, ছেলে মেয়ে, মানে ওরা বাপ বেটা এরকম করেছে, করে এরকম। আজকে আমার মেয়েও করতে পারে, আজকে তোমাদের মেয়েও করতে পারে, তাই না? এইসব শয়তানদের দিয়ে কোনো মানে ভরসা নেই, আছে? এদের নিয়ে কোনো ভরসা নেই। এরা হলো বদমাইশ, বদতামিজ, বুঝেছ? এদের কোনো মানে আমার মনে হয় না এরা মানুষ। যদি একটা মানুষ হতো না, তো অসম্ভব, এরকম করতেই পারে না। একটা বাচ্চা তার সাথে কাজ করছে, তার সঙ্গে এরকম কি করে করে বলো? কি করে করে বলো তোমরা? হুম, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।